নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ছোট ছোট আলু দিয়ে ডিম দিয়ে ঝোল রান্না করব, তবে একটু ভিন্নভাবে। আর আমি কিভাবে রান্না করি সেইটা দেখার জন্য আমার সাথেই থাকুন। এবার আমি ডিমটা লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। শুধুমাত্র লবণ দিয়েছি, আর অন্য কোনো কিছু দিব না। আর ডিমটাই প্রথমে আমি ভেজে নেব। আজকে ডিমটা আমি ভেজে তারপর রান্না করব। অনেক দিন তো ডিমটা সিদ্ধ করে তারপর রান্না করি, তবে আজকে ডিমের অমলেট দিয়ে ঝোল করব। দুটো ডিম ভেঙে একসাথে আমি তাওয়ায় দিয়ে দিলাম। এবার ডিমটা ভেজে মাঝখান থেকে কেটে টুকরা করে নেব। ডিমের অমলেটটা বেশ মোটা সোটা হয়েছে। আসলে দুটো ডিম একসঙ্গে দিয়েছি এজন্য। আর এই ডিম দিয়ে ঝোলটা রান্না করলে খেতে ভালো লাগবে। পিসগুলো অনেক মোটা হয়েছে। এখানে আমি চার টুকরা করে ডিমটাকে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। প্রথমে আমি প্যানে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার দিয়ে দিলাম একটু লবণ। আসলে লবণটা দিলে একটু কম ছিটবে। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে আর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আলুটা সিদ্ধ করা আছে, তারপর আমি একটু ভেজে নেব। ভেজে নিলে খেতে ভালো লাগে আমার কাছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে আলুটা ভেজে নিলে আলুর কালারটা অনেক সুন্দর হয়, এর জন্য দেখতে ভালো লাগে। আর লবণ আমি আগেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি আজকে রসুনটা কুচি করে দিয়ে দিব, তবে এখানে কোনো আদা দিব না। আজকে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে ডিমটা রান্না করব। আসলে সবসময় আমরা বাসায় যেভাবে ডিম রান্না করি সেখানে আদা রসুন এগুলো দেওয়া হয়, তবে আজকে আমি আদাটা দিব না, রসুন দিয়ে ডিম রান্না করব। আর এই রসুন পেঁয়াজ দিয়ে ডিম রান্না যে কতটা টেস্ট, একবার রান্না করলে অবশ্যই আপনারা খেয়ে দেখবেন যে আপনাদেরও এভাবে ভালো লাগবে। এবার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ আর রসুনটা আমি একটু ভেজে নেব।
আর আমি এখানে নিয়েছি একদম নতুন রসুন। নতুন রসুনগুলো খুবই নরম, সিদ্ধ হতে সময় লাগে না, এজন্য আমি কুচি করেই দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার মশলাগুলো দিয়ে দিব। মশলা বলতে আমি এখানে খুবই অল্প মশলা দিয়ে আজকে ডিম রান্না করব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, খুব সামান্য মরিচ গুঁড়া, অল্প জিরে গুঁড়া আর অল্প ধনিয়া গুঁড়া। এবার এই মশলায় আমি ডিমটা রান্না করে নেব। এবার মশলাগুলো জলের সাথে খুব ভালো মতো কষিয়ে নিব। আসলে মশলা কষানোর উপর তরকারির টেস্টটা নির্ভর করে। মশলা যত ভালো কষানো হয় তরকারি খেতে ততটাই ভালো হয়। এবার আর একটু জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। আর আমি একটু ঢেকে মশলাটা কষিয়ে নিব। এবার মশলাটা অল্প কষানো হয়ে গিয়েছে। এর সাথে আলু দিয়ে আমি আরেকবার ঢেকে মশলাটা কষিয়ে নিব। এবার আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো মতো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আরও একটু জল দিয়ে আমি একটু ঢেকে তারপর কষিয়ে নিব। এবার মশলা আলু সব কষানো হয়ে গিয়েছে। আর দুই তিন মিনিট কষিয়ে তারপর আমি ঝোলের জন্য জলটা দিয়ে দিব। আসলে আলুগুলো ছোট হলেও খেতে অনেক টেস্ট ছিল। আর এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই আলুটা খেতে ভীষণই আসলে মজার। এই আলু দিয়ে যে তরকারিটাই রান্না করি না কেন খেতে ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো জল। আসলে খুব বেশি জল আমি দিব না, যেটুকু প্রয়োজন আমি ঠিক সেইটুকু জলই দিয়ে দিয়েছি। আর এবার একটু ঢেকে দিলাম। ঝোলটা অনেকটাই জাল হয়ে গিয়েছে, এবার অনেকটা শুকিয়েও গিয়েছে। এবার আমি ডিমের অমলেটগুলো দিয়ে দিলাম। আর এই ডিমের টুকরাগুলো দেওয়ার পর তেমন আমি জাল দিব না, একটু জাল করে তারপর আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। এবার ডিমগুলো দিয়ে খুব ভালো মতো আমি নেড়ে চেড়ে নিব।
একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলে ডিমের ভেতর মশলাটা ঢুকবে এবং খেতে ভালো লাগবে। এবার আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো আর আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। আর যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো আমার ডিম রান্না হয়ে গিয়েছে, খুব সহজভাবে আজকে রান্না করলাম আলু ডিমের এই রান্নাটা। যদি ভালো লাগে তবে অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।